এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি উদয়পুর রাস্তার মাথার কাছাকাছি চলে আসছি বোরহানগঞ্জ থেকে। তো সামনের এটাই হলো উদয়পুর রাস্তার মাথার বাজার, যেটা হচ্ছে রাস্তার মাথা বললেই সবাই চিনে। তো বলতে বলতে আমি উদয়পুর রাস্তার মাথার মাঝখানে চলে আসছি। এখন আপনারা দেখেন যে এই সোজা রাস্তা দিয়ে যদি আমি একদম সোজা যাই তাহলে আমি চলে যাব হাকিমুদ্দিন, এবং আমি যদি ডান দিকে যাই আমি চলে যাব চরফ্যাশন। তো আমরা এখন হাকিমুদ্দিন যাব, যেহেতু আমরা একদম সোজা অটোগুলো যেদিকে দাঁড়ানো সেই দিকে যাচ্ছি। তো এখানে একটু জ্যাম ছিল, আমরা একটু রিল্যাক্স আর কি এই জায়গাটুকু পার হয়েছি। কাকা দক্ষতার সাথে হচ্ছে এখানে অটো পরিচালনা করেছে। তো এখন এই মুহূর্তে মোটামুটি জ্যাম হচ্ছে ছুটে গেছে। আমি এখন হচ্ছে হাকিমুদ্দিন দিকে আস্তে আস্তে এগোচ্ছি। তো আমাদের অটো বেশ ভালো স্পিড আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বলতে বলতে অলরেডি আমরা হাকিমুদ্দিন বাজারের কাছাকাছি চলে আসছি। তো এটা হলো হাকিমুদ্দিন বাজার, আপনারা দেখতে পাচ্ছেন এই বাজারের সাথেই লঞ্চ ঘাট।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা এখন লঞ্চ ঘাটে লঞ্চে উঠবো। তো জোয়ারের পানির জন্য আমরা সরাসরি উঠতে পারছি না, তো আমরা এখন নৌকার সাহায্যে হচ্ছে আমরা পল্টনে উঠতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পল্টনে আমরা উঠতেছি, কি পরিমাণ ঝড় হয়েছে।
হ্যাঁ বলো, সমস্যা নেই। ভালো না, বেশি ভালো না।
তো এখন আজকে একটি মাত্র লঞ্চ তাসরিফ তিন আজকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। যেহেতু ওয়েদার খারাপ, লঞ্চ আর বেতুয়া ঘাটের দিকে যায়নি, হাকিমুদ্দিন ঘাট থেকে হচ্ছে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে।
টিকটকার।
তো আমার কেবিন আগেই বুকিং করা ছিল, আমি দুপুরবেলা এসে বুকিং দিয়ে রেখেছিলাম।
আমার
তো এখন উঠতেছি কেবিনে।
আমারে হাকিমুদ্দিনের ভিডিও কয় ভাই এটা কোন জায়গা, আমি হাকিমুদ্দিন।
তো বেশ চমৎকার একটি ফিলিং এইরকম একটা ওয়েদারে লঞ্চ ভ্রমণ সকলেরই আসলে খুব ভালো লাগে।
আমার একদিন নেবেন, আমি কই ভাই আমি তো অনেক ব্যস্ত থাকি, পাখি পাখি নিয়ে আমার পক্ষে এখন দেওয়া সম্ভব না, বুঝলেন।
তো লঞ্চের সবগুলো লাইট এখনও জ্বালায়নি, যেহেতু একটি মাত্র লঞ্চ, চাপ নেই আহামরি। তো এটা হচ্ছে তৃতীয়তলা রিভার করিডোর ছিল। আর লঞ্চ ভ্রমণ করবো আর চানাচুর মাখা খাবো না তা তো হয় না। হালকা চানাচুর খেয়ে যখনই আমার চানাচুর খাওয়া শেষ হলো, লঞ্চটি হাকিমুদ্দিন ঘাট থেকে ব্যাক গিয়ার দিল।
ঘড়ির কাঁটায় ঠিক সাতটা উনত্রিশ।
এর পরবর্তীতে লঞ্চটি দৌলতখাঁ অভিমুখে যাত্রা শুরু করলো। তো বেশ ভালো গতি নিয়ে হচ্ছে লঞ্চটি সামনে এগোচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যেহেতু একটি মাত্র লঞ্চ, আহামরি চাপ নেই, আর লঞ্চও হচ্ছে স্রোতের অনুকূলে আছে, তার জন্য লঞ্চেরও আহামরি স্পিড দেওয়া লাগতেছিল না, বেশ ভালোই লাগতেছিল। তো লঞ্চে আমার কিছু বেশ ভাই ব্রাদারের সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা ততক্ষণে দৌলতখাঁ ঘাটের কাছাকাছি চলে আসছি। তো এই ছিল ভিডিও। Thank.